তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেক অনেক গিফট আছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি যে আমার মেয়ে অন্নপ্রাশনে কি কি গিফট পেয়েছে। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? তো আজকে হচ্ছে মামামের রাইস সেরেমনির gift unboxing করব। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেক অনেক গিফট আছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি যে আমার মেয়ে অন্নপ্রাশনে কি কি গিফট পেয়েছে। আর এই যে দেখো মাম্মাম কতটা এক্সাইটেড। দেখি মা একটু দেখাতে দাও, মনে হয় না দেখাতে দেবে, যাই হোক। তো চলো দেখানো শুরু করি। সবার প্রথমে আমি ড্রেস দিয়ে দেখানো শুরু করছি। তো এখানে অনেক ড্রেস পেয়েছে, তোমার 50+ ড্রেস আছে। তো জানি না খুলে খুলে আমি বেশ মানে কয়েকটা ড্রেস দেখাবো, তারপরে এত ড্রেস আসলে দেখানো সম্ভব না। তো এখানে দেখো একটা ড্রেস পেয়েছে, এই যে অনেক কিউট কিউট ড্রেস পেয়েছে। এই হচ্ছে তোমার ড্রেসটা, এই যে এটার সাথে প্যান্ট আছে। তো এটা হচ্ছে আমি রেখে দিচ্ছি। তারপরে হচ্ছে আরো ড্রেস আছে, খুলবো না, যেগুলো ভালো ভালো মানে সব কি বললাম, যাই হোক সবগুলো ড্রেস খুলবো না, দুই একটা তোমাদেরকে খুলে দেখাবো। তো দেখো এই একটা ড্রেস, তো এটাও হচ্ছে রেখে দিচ্ছি। তারপরে হচ্ছে তোমার আছে আরো একটা ড্রেস, এই যে। তো এগুলো হচ্ছে আমি মাম্মামকে এখনই পরাতে পারবো, দেখো একদমই পারফেক্ট সাইজ আছে। আর কিছু কিছু ড্রেস না একটু বড়ও আছে, তো ওগুলো হচ্ছে পরে ওকে পরাতে পারবো। তো আমি তোমাদেরকে সবকিছু দেখাচ্ছি, তবে এই ভিডিওটায় আমি শুধু ড্রেস আর বাদ বাকি হচ্ছে তোমার যেগুলো প্লেট গ্লাস পেয়েছে সেগুলো দেখাবো, আর গোল্ড আর সিলভার সেগুলো হচ্ছে তোমাদেরকে পরের ভিডিওটায় দেখাবো যে কি কি পেলো। এই ভিডিওটায় জাস্ট হচ্ছে তোমার জামা কাপড় দেখাবো। তো চলো এখানে হচ্ছে তোমার আরো ড্রেস আছে। এই একটা ড্রেস, এই ড্রেসটাও অনেক বেশি কিউট, এই যে। তবে অনেকগুলো ড্রেস হচ্ছে তোমার একটু ছোট হয়ে যাবে, যার গিফট সে হচ্ছে আনবক্সিং করছে। তো এই হচ্ছে তোমার সবকিছু সাইডে রাখি। এটা হচ্ছে, এটা আর ওপেন করলাম না। সবগুলো ড্রেস আসলে ওপেন করলে না অনেক টাইমের ব্যাপার। তো এখানে হচ্ছে দেখো একটা কিউট একটা ড্রেস আছে, এই যে এরকম মানে মাম্মাম এরকম অনেকগুলো ড্রেস পেয়েছে, সেগুলো তোমাদেরকে একটা দেখাই। এই ড্রেসগুলো ভালোই লেগেছে, তোমার হচ্ছে মানে একদম পরলে বারবি বারবি একটা লুক আসবে। এই যে দেখো, দেখেছো কেমন? কেমন মা এই ড্রেসটা? কালারটাও খুব সুন্দর, এরকম ইয়েলো কালারের ড্রেস আমি এখনো ওকে পরাইনি, তো এই ড্রেসটাও খুব ভালো লেগেছে। যাই হোক, তো এটাও থাকলো। তারপরে হচ্ছে তোমার আরো ড্রেস আছে। এইটা কোন ড্রেসটা? এটাও একটা ওই টাইপের হচ্ছে তোমার গাউন আছে, ফ্রক, হ্যাঁ এটাও, এটা আর ওপেন করলাম না। তারপরে হচ্ছে তোমার, আর আমি কি ভেবেছি জানো তো, মানে এত কষ্ট করে ভিডিও করছি, ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি, আর মাম্মাম যখন বড় হবে তখন ও দেখতে পাবে যে ও কি কি গিফট পেয়েছিল। তো এই যে দেখো এখানে আরো একটা ড্রেস আছে। এই বাবা, এই মা, সবকিছু খেতে নেই, মানে খাওয়া শিখে গেছে, মুখে ভাত হয়ে গেছে, মানে ও সবকিছু গালে দেবে। এই দেখো, এই দেখো তোমার কত সুন্দর একটা ড্রেস। ড্রেসটা কিন্তু বেশ বড় আছে না ড্রেসটা, এই ড্রেসটাও খুব সুন্দর। তো এই একটা ড্রেস, সবকিছু গুছাতে হবে এরপরে, মানে অনেক কষ্ট হয়ে যাবে। যাই হোক, ও এই রেড কালার ড্রেসটাও খুব সুন্দর। এই যে এটা তোমাদেরকে দেখাচ্ছি না, দেখি কি তুমি একটু ওপেন করো না, কিন্তু তুমি তো পারবে না, আমার কাজ আরো। এই দেখো, এই দেখো কত কিউট, খুব সুন্দর লাগবে এটাও। যাই হোক, এটাও রেখে দিলাম। তারপরে হচ্ছে তোমার আরো ড্রেস আছে। ওরে বাবা, এত ড্রেস, মানে মেয়ে এত ড্রেস পেয়েছে। এই একটা দেখো, এই ড্রেসটাও একটু বড় হবে, তবে আমার কাছে যেগুলো বড় ড্রেস না, ওগুলো মানে কাজেই লাগবে, কারণ সব ছোট ড্রেসগুলো হচ্ছে তোমার অনেকগুলো একটু ছোট আছে, তো ওগুলো আমি পরাবো, রিসেন্ট পরাবো। আর ওই যে বড় ড্রেসগুলো ওগুলো হচ্ছে অনেকদিন ধরে পরাতে পারবো, তো এই জন্য ভালো হবে। এখন প্যাকেটে ঢুকাতে হবে না, বুঝেছো মন্দির, এখন ওইভাবে রেখে দাও, পরে রেখে শুধু ভাঁজ করো, আমি শুধু প্যাকেট করবো পরে, কারণ ভিডিওতে তাহলে নয়েজ আসবে। তো এই হচ্ছে তোমার, এই মা ওরকম করে না, এই যে দেখো এই একটা, এই একটা, ওয়াও কি সুন্দর। এই যে শুধু হচ্ছে তুমি ভাঁজ করো, আর আমি হচ্ছে পরে তোমার ই করে রেখে দিব। এই একটা ড্রেস, এটার মধ্যে একটা খুলেছিলাম, এই জন্য এটা আর ওপেন করলাম না, তোমাদের আরো দেখাই। যাই হোক, তো এই একটা ড্রেস, এটা আর ওপেন করছি না। তারপরে হচ্ছে তোমার এটার ভিতরে কি আছে, এই একটা ড্রেস, অনেক ড্রেস, বাবা এত ড্রেস কখন পরাবো ওকে। এই প্যাটার্নের অনেকগুলো ড্রেসই পেয়েছে, বেশ সুন্দর এগুলো, মানে ভালোই লাগবে। ছোটদের একটু এই টাইপের ড্রেস ভালো লাগে, তবে মাম্মাম এখনো এই টাইপের ড্রেস মানে বেশি একটা পরতে কমফোর্ট ফিল করে না। এই একটা ড্রেস দেখো, দেখো ও কি করে। এ নাও তোমার ড্রেস, তুমি নাও, নাও নিয়ে এবার মুখে দিও না, মুখে দিও না মা। এই একটা ড্রেস, এই ড্রেসটা মনে হয় খুব সুন্দর, দেখি মানে সবগুলো ড্রেসই সুন্দর, বাচ্চাদের ড্রেস এত কিউট কিউট, বাট হচ্ছে তোমার দুই একটা ড্রেস মানে আমার কাছে মনে হয় যে মানে এটা একদম মাম্মামের জন্য পারফেক্ট, সাইজের দিক থেকেও আর কালারও। যাই হোক, এটা কোন দিক কোন সাইড থেকে ওপেন করব, এটা আমি দেখিনি যদিও।
একটু বড় হবে। টি শার্ট, ও স্কার্ট সেট, দেখো এটাও কিন্তু বেশ বড় আছে। এই তুমি হ্যাপি তো? হ্যাপি তো? এবার হচ্ছে তোমার আরো ড্রেস আছে। ও ওগুলো থালা, তারপরে হচ্ছে গ্লাস। তো এখানে আরো কিছু ড্রেস আছে, ওগুলো তোমাদেরকে দেখাবো, তারপরে হচ্ছে বাকি জিনিসগুলো দেখাবো। হ্যাঁ, তো দেখো এই যে এই আরেকটা ড্রেস, এটাও তোমাদেরকে খুলে দেখাই। এই দেখো, ওয়াও, এই ড্রেসটা এত কিউট, অনেক সুন্দর এই ড্রেসটা, খুব পছন্দ হয়েছে এই ড্রেসটা। মানে এটা মাম্মামকে পরলে অনেক সুন্দর লাগবে, তবে আরেকটু বড় হতে হবে, ও যখন হাঁটতে শিখবে তখন অনেক বেশি কিউট লাগবে। এই যে দেখো, তো এই যে রেখে দিলাম। এবার হচ্ছে তোমার এটার ভিতরে কি আছে? ও মা, ওরকম করো না সোনা, দেখি দেখি দেখি। ও তুমিও কথা বলছো, তুমিও কথা বলছো। এই যে বাবা, কত বড় ড্রেস। হ্যাঁ ছাড়ো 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 ছাড়ো। এই একটা, এই দুষ্টু করো না। এই যে, এই বাবা দেখো তো কি অবস্থা। তারপরে হচ্ছে তোমার এক টাইপের কালার, মানে বেশি ওপেন করছি না যদিও, আর অনেকগুলো ড্রেস আমি আগে দেখেছি এই জন্য, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই একটা, এই টাইপের কালারেও অনেক ড্রেস পেয়েছে। এই যে একটা, তো এটা দেখি মা। আচ্ছা আরো কিছু ড্রেস ছিল, আচ্ছা এখান থেকে আরো কিছু ড্রেস দেখাবো। এই দুইটার ভিতরে কি আছে দেখি। এই একটা ড্রেস, ওয়াও, এই ড্রেসটাও কি সুন্দর দেখো। তো আসলে কে কোনটা দিয়েছো, মানে কে কোনটা দিয়েছে আর কি, সেগুলো কিচ্ছু মানে আমার খেয়াল নেই, বাট সবগুলোই খুব সুন্দর হয়েছে। আমি ওকে সবগুলো ড্রেস পরাবো। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই যে এই একটা ড্রেস, তো এবার এই সাইডে কিছু রাখি, না হলে স্পেস নেই। দেখি এটার ভিতরে কি ড্রেস আছে। এটা হচ্ছে তোমার একটা টুপি। এই যে দেখো ড্রেসটা কি কিউট দেখো। এটা হচ্ছে একটা স্কার্ট, আর এটা হচ্ছে একটা গেঞ্জি। তো এই ড্রেসটাও অনেক সুন্দর, এটাও পরাবো। মা ওরকম করো না, দেখি দেখি দেখি, যাও তুমি তোমার মাস পিসিমণির কাছে যাও, যাও যাও। মাম্মামকে নিয়ে দেখানো একদমই সম্ভব না। এই যে দেখো একটা ড্রেস, মানে এবার যদি আমি সবগুলো ড্রেস ওপেন করতে যাই অনেক টাইমের ব্যাপার। এই একটা ড্রেস, তারপরে হচ্ছে তোমার এই একটা ড্রেস, তারপরে অনেক ড্রেস পেয়েছে দেখো। এই একটা পিঙ্ক কালারের ড্রেস, এই টাইপেরও অনেকগুলো ড্রেস পেয়েছে, বেশ ভালোই লাগে দেখতে। তারপরে হচ্ছে এই একটা ড্রেস, দেখো কি দুষ্টুমি করে। এই একটা ড্রেস ওকে রেখে দিচ্ছি। আর কি কি ড্রেস আছে, মানে শেষই হচ্ছে না, ড্রেস একদমই শেষ হচ্ছে না। এই একটা মানে ড্রেস শেষ করতে পারলে বাঁচি, বাকি জিনিসগুলো দেখতে হবে। এই ড্রেসটা একটা, এই টাইপের কালারও ভীষণ ভালো লাগে। যাই হোক, তো এই একটা ড্রেস, এটা একটু ওপেন করি আমি। মানে সব কিছু দেখানোর পরে কখন যে সবকিছু আমি গুছিয়ে রাখবো সেটাই জানি না। এই ড্রেসটাও বেশ ভালো, একটু বড় হলে পরতে পারবে, দেখেছো? এর সাথে এই প্যান্টটা রেখে দিলাম। তারপরে হচ্ছে তোমার, চলো বাকি জিনিসগুলো মানে দেখাতে হবে তো, শুধু ড্রেস দেখালে হবে না, এই জন্য সবগুলো ড্রেস ওপেন করছি না। এই একটা, তারপরে হচ্ছে তোমার আরো একটা ড্রেস ছিল, এই একটা। ওই ড্রেসটা কোথায়? আমি আরো একটা ড্রেস দেখেছিলাম, আমার হাতে কে যেন দিয়েছিল, সেই ড্রেসটা আমি মানে খুঁজেও পাচ্ছি না। আসলে অনেক ড্রেস আছে এখনো, এই সাইড থেকে এখনো শেষই হয়নি। এই একটা ড্রেস প্রায় প্রায় শেষ হয়ে গেছে। এই একটা। চলো এবার বাকি জিনিসগুলো তোমাদেরকে তাড়াতাড়ি করে দেখিয়ে দিই। এই ড্রেসটা একটু খুলে দেখাই। এই দেখো কত কিউট, ঠিক আছে, সুন্দর না? কালারটাও ভীষণ সুন্দর। সবগুলো ড্রেসই আমি ওকে পরাবো, সত্যি বলতে ওর গায়ে যেগুলো হবে আমি সবই ওকে পরাবো। এই যে দেখো, তো আমি ড্রেস মোটামুটি মানে মনে হচ্ছে যে আমার কমপ্লিট হয়ে গেছে। এই একটা, তো মনে হচ্ছে যে মোটামুটি ড্রেস দেখানো শেষ। এবার হচ্ছে তোমার বাদ বাকি আর যা পেয়েছে সেগুলো দেখাই। তো এখানে তোমার হচ্ছে অনেকগুলো হচ্ছে স্টিলের থালা, তারপরে গ্লাস পেয়েছে, সেগুলো দেখাচ্ছি। এই যে এগুলোর ভিতরে সব আছে তোমার এরকম থালা, সবগুলো খোলা সম্ভব না। এই যে দেখো এইখানে রাখি এগুলো। এই যে এটার ভেতরেও স্টিলের থালা গ্লাস আছে, রেখে দিলাম। তারপরে হচ্ছে তোমার ও এই একটা পেয়েছে নিউবর্ন বেবি সেট, এটা যদিও মাম্মামের এখন কাজে লাগবে না। তারপরে হচ্ছে তোমার এই একটা থালা গ্লাস, এটাও আমি এখনো দেখিনি, এটা মেবি হ্যাঁ স্টিলের, এই যে দেখো স্টিলের থালা গ্লাস। তারপরে হচ্ছে তোমার বাগবাকি, ও একটা কম্বল পেয়েছে, তো আচ্ছা, এটা ওপেন করব না, দেখো। তো এটা হচ্ছে কাজে লাগবে, যদিও ওর আছে, বাড়িতে একটা আছে, আবার বাসায়ও একটা আছে, তারপরেও এটাও আমি রেখে দিব। তারপরে হচ্ছে তোমার এই গিফটগুলো এখন একটু ওপেন করি। আরো থালা গ্লাস আরো আছে, এই যে দেখো, এই একটা, এই একটা, দেখো এখানেও একটা সুন্দর সেট পেয়েছে, বেবি সেট। এটা তোমাদেরকে একটু খুলে দেখাচ্ছি। এই দেখো কতটা সুন্দর, একদম টম এন্ড জেরি একটা সেট। তো এটাতে তো আমি মাম্মামকে খাওয়াবো। এরপরে হচ্ছে ওপেন করব এটা। এটা একটা দাদা দিয়েছিল, এই যে কার্ড লাগানো আছে।
তো এখানে মাম্মাম আরও অনেক গিফট পেয়েছিল, অনেক খেলনা আইটেম ছিল, তারপরে আরও অনেক কিছু ছিল। তো আমি ভিডিওটা এডিট করতে যেয়ে দেখি কিভাবে যেন কিছু ক্লিপস ডিলিট হয়ে গেছে। আমার এত বেশি মন খারাপ হয়েছিল, তো তারপরে ভাবলাম বাকিটা তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট পার্টে। তো চলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না।